হ্যালো সবাইকে, আমি মৌমিতা। আমার চ্যানেল মৌমিতা 9 অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি।
কি এটা দাও, thank you. Hello সবাইকে, গুড মর্নিং। আজ হলো 5ই অক্টোবর, আজ শুক্রবার, আজ শিক্ষক দিবস। আমার সকল শিক্ষককে আমি জানাই আমার প্রণাম। তো আজকে ভেবেছিলাম পড়ানোটা ছুটি রাখবো, কিন্তু সকাল থেকে সকলে ফোন করে করে বলছে পড়াবে পড়াবে। যাই হোক, তো সবার যখন প্রশ্ন রয়েছে, তারা যখন জানতে চাইছে পড়াবো কিনা, তো ভাবলাম ঠিক আছে পাঠিয়ে দাও, পড়িয়ে দিই। একটা করে বই পড়াই সকালবেলা, আজকে দিনটা ছুটি দেওয়াটা আমার মনে হয় না উচিত হবে। তো তার জন্যে একে একে ওরা পড়তে এসে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। একজন এসে প্রথমেই দিয়ে নিল আমাকে একটা পেন। তো যাই হোক, চলো ওদেরকে আগে পড়িয়ে নিই, তারপর পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি।
ভাবলাম ওদের পড়িয়ে ছেড়ে দিয়েছি, খাওয়া দাওয়া করে উঠলাম। তার মধ্যে আমাদের এসি সার্ভিসিংয়ের জন্য এলো দাদারা, তো এখন এসি সার্ভিসিং করে গেল। এর জন্য আমার আধ ঘন্টা সময় এখানে নষ্ট হলো, আমার ফোনটা লাগলো বলে। তো যাই হোক, এখন আমি বেরোবো, তো চলো যাই বাজারটা করে আসি।
যেদিন লাল কাঁকড়া দ্বীপে ঘুরতে গেছিলাম সেদিনই আমাদের কাছে ফোন করা হয়েছিল যে এসি সার্ভিসিংয়ে আসবে। এসি 6 মাস কমপ্লিট হলো, তো ফার্স্ট সার্ভিসিংটা ফ্রি হবে, আমাদের দুটো সার্ভিসিং ফ্রি দেবে বলেছে। তো তার জন্য বলেছিল সেদিনই আসবে। তো সেখানে বলা হলো যে আমরা বাড়িতে নেই, কেউই বাড়িতে ছিলাম না, কি করে হবে। তো তার জন্যে দুটো ডেট পেয়েছি, আজকে শুক্রবার করা হয়েছিল। তো ওনারা এলো, সার্ভিসিং করে দিয়ে গেল।
এই এলাম দোকান নিয়ে, সকালবেলাও আসিনি গাছে জল দিতে, এখনই এলাম। যে পরিমাণ রোদটা রয়েছে, বাপ রে বাপ। এটাকে সরিয়ে দিই। আগের বার মনে হয় এরকম পাতা পড়ার কারণেই, পাতা ছিল আর ওপরে বৃষ্টি পড়েছিল, তাই এই কুড়িটা না নষ্ট হয়ে গেছিলো। তো যাই হোক, সেই গতকাল জল দিয়ে গেছি, আজকে আর আসিনি জল দিতে। এখনও গাছগুলো ঠিকই আছে। আমার এই গাছটা আজকে প্রথম ফুল ফুটেছিল, যেটা আমি নিতে পারলাম না। যাই হোক, কালকে আমি কুড়ি দেখিনি। আর এই ফুলটা না ঠিক এই 12টা মতন থাকে, তারপর আর থাকে না। তো যাই হোক, ফুলটা আমি নিতে পারলাম না, কি আর হবে, থাক। দেখি নীলকণ্ঠ গাছে ফুল আছে কিনা। আছে, নীলকণ্ঠ গাছে একটা মাত্র ফুল আছে, আর ফুল নেই সেরকম গাছে, গাছ ফাঁকা। এই ফুলটা নেই, দুটো ফুল এই গাছে আছে কয়েকটা নয়নতারা ফুল, কয়েকটা নয়নতারা ফুলই নিয়ে নিই, কারণ নিচের গাছে সেরকম একটা ফুল নেই।
এই পেলাম।
দুটো ফুল রয়েছে, থাক বেশ সুন্দর লাগবে দেখতে। আমি এখান থেকে তিনটে ফুল পেলাম, চলো এই তিনটে নিয়ে যাই নিচে।
থেকে পেয়েছিলাম একখানা নীলকণ্ঠ ফুল, আর নিচ থেকে পেয়েছি একটা নীলকণ্ঠ ফুল। দুটোই দিলাম মহাদেবের চরণে, আর যে নয়নতারা ফুলটা উপর থেকে পেয়েছিলাম সেটা দিলাম নৃসিংহদেবের চরণে। আর ওপর থেকে যে একটা টাইম ফুল এনেছি ওটা দিয়েছি গোপালকে। আর নিচের গাছ থেকে পেয়েছি একটা কাঞ্চন ফুল, টগর ফুল, বড় টগর, ছোট টগর আর হলুদ রঙের টাইম ফুল। হলুদ রঙের সবকটা ফুলই দিয়েছি গণেশ ঠাকুরকে। তো এখানে সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, মন ভরে পুজোটাও আমি দিয়ে নিয়েছি। আজকে দুপুরের লাঞ্চের মেনুতে আছে এখানে পটল ভাপা, সাদা ভাত, আর এখানে মা করেছে রুই মাছ, বরবটি দিয়ে রুই মাছ। দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু দেরি করিনি, চলে এসেছি রান্নাঘরে। এখানে তেল গরমের জন্য বসিয়ে দিয়েছি, আলু কাটা হয়ে গেছে, আর এখানে পেঁয়াজটাও কেটে নিয়েছি। প্রথমে আগে আলুটাকে ভাজবো, আর এদিকে বিনস আর গাজরটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে তো চিকেন প্রায় কমপ্লিট, আর তার মধ্যে এখানে গাজর, বিনস, কাজু সব ভেজে নেওয়া হয়ে গেছে। এটা নামানোর পর ভাতটা বসানো হবে।
এখানে ওদের জন্য রান্নাবান্না সব কমপ্লিট। মা এখন উপরে গেছে সন্ধে দিতে। আর এই সোফার মধ্যে যেহেতু আমরা 2-3 দিন হলো ঘুরে এসেছিলাম, তাই যত জামা কাপড় মা কেচে দিয়েছিল সেগুলো এনেই সোফাতেই রাখা হয়েছিল। তো ওরা আসার আগে এই সোফার জামা কাপড়গুলো আমি একে একে সব ভাঁজ করে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপর তো একে একে ওরা এসে এখানে খেলাধুলা শুরু করে দিয়েছে, দেখো।
এখন ওরা রুমাল চোর খেলছে। হ্যাঁ এই নীল, সবার পিছনে একবার একবার করে দিবি, ঠিক আছে? দেখো দেখো দেখো, ওকে বলেছি সোজা হয়ে বসতে, ও কি ঘুরে যাচ্ছে দেখো। আর একজন লুকাবে কি, ওই দিয়ে আমার ক্যামেরায় ফোকাস করে হাততালি দিচ্ছে, টাটা দিচ্ছে, টাটা। যে যার মতন চিল্লাচ্ছে, লাফাচ্ছে, যা পারছে করছে। দেখো দেখো দেখো,
ওদের একটু খেলার পর এখানে সবাইকে এক সাইড করে বসিয়েছি, আর তার মধ্যে একটি স্টুডেন্ট এখন নাচ করে দেখাচ্ছে। আসলে ও স্কুলের টিচার্সদের প্রোগ্রামে গানে নাচ করেছে, তো সেই নাচটাই ও এখানে আমাদের মানে আমার এখানে যে টিচার্স ডে হচ্ছে সেখানে নাচটা করে দেখাচ্ছে। বেশ সুন্দর নাচটা করেছে, তোমরা দেখো।
নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন
ওর নাচের পর এখানে এই চারজন একই ক্লাসে পড়ে, তাই চারজনই একই কবিতা একসাথে বলল। আর তারপর এখানে এই তিনজন একই ক্লাসে পড়ে, তাই ওরা তিনজন দেখো একই কবিতা বলবে।
হাততালি। এবার কুশল।
ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, বাবা আছে মাও আছে দুপাশে দুজনে, ওই ঘরে ঘুম ভরে দিদি আছে বেঘরে, পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে, ওইদিকে রাম আর ওইদিকে সিয়ারাম, সব আছে ঠিকঠাক আহা সিয়ারাম।
হাততালি।
বরস লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আবার শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু।
হাততালি।
ওরা চারজন একই ক্লাসে পড়ে বলে প্রথমে একসাথে কবিতা বলল, তারপর ওরা তিনজন বলল, তারপর একজন একজন করে বলল, তারপর আবারও ওরা চারজন একসাথে একটা কবিতা বলল। আর এরপর এলো সেই যে নাচ করা, বাচ্চা মানুষ বলল দিদি এই গানে নাচ করব। তো বেশ ভালো, সেই গানই চালানো হলো। আর এখানে ওরা নাচও শুরু করেছে। প্রথমে তো একটা গানে নাচ করলো, সেটাতে দুই বোনই নাচ করেছে, এখন এক বোন একাই গানে নাচ করছে। যেহেতু গানটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো দেখো স্ক্রিনে আমি গানটা লিখে দিয়েছি, তাহলে বুঝতে পারবে ও কী গানে নাচ করছে। আর পাশে দেখো সবার রিয়াকশান, ওই পুচকেটা দেখো ওখানে বসে বসে কি করছে। বেশ অনেকটাই মজা করেছিলাম আমরা সেই দিন সকলে মিলে একসাথে। প্রথমে ছেলেদেরকে নাচতে বলেছিলাম, লজ্জায় কেউ উঠছিল না। তারপর তো মেয়েদের নাচ হয়ে গেছে, মেয়েরা যেই নাচ করছে ছেলেরা বললো আমরাও একটু নাচ করবো পিসি। তো ওদের মন মতন একটা গান চালিয়েছি, এই গানটা আমি বলবো না, দেখি তোমরা কতজন ওদের নাচ দেখে বলতে পারো যে এখানে কী গান চলছিল। আর এখানে কম বেশি ছেলে মেয়ে অনেকেই নাচ করছিল।
আর এখানে সব থেকে।
থেকে ভালো আর সব থেকে ঠিকঠাক নাচ নেচেছে হলো গোপাল। তোমরা যদি একটু খেয়াল করো, মানে এত হাসি লাগছিল ওকে আমার দেখে। এই যে সামনে রয়েছে বেগুনি কালারের জামা পরা, আর তার মধ্যে লাইটটা এখানে অফ করে দিয়েছি যেই, তখন হাত পা ছোড়া দেখো, যতক্ষণ লাইট অন ছিল ততক্ষণ কারোর হাত পা নড়ছিলই না, লাইট অফ করার পর যে যার মনের আনন্দে নাচ করছে।
যাই হোক, ভিডিওটা তোমরা সকলে কোথা থেকে দেখছো সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দাও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আগাম ভালোবাসা, অনেক ধন্যবাদ জানানো রইল। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো আবারও আমি অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানালাম। এখানে কয়েকজন নাচ করছিল, তার মধ্যে অবন্তিকা না এসে বসে পড়েছিল, হাঁপিয়ে গেছিলো, এখন আবার গেছে। মাথার উপর একটা হেয়ার ব্যান্ড পরে এসেছে আর একটা পুতুল জামা পরে এসেছে, পরে খালি জামাটাকে ধরে নিয়ে নাচানাচি করছে। যাই হোক, ওদের তো নাচ অন্ধকারে অনেক হয়েছে, এবার বললাম একটু আলো জ্বালি। আর এই যে গোলাপি জামা পরে অনন্ত, ও বসে বসেই নাচ করছিল। দিয়ে এখন এনার্জি কী পেয়েছে কোত্থেকে আমি জানি না, এখন আলো জ্বালিয়েছি, তার মধ্যে ও আর গোপাল দুজন মিলে নাচ করছে। বাচ্চা মানুষ যেটুকু সময় আনন্দ করে সেই আনন্দে আমার মনে হয় ব্যাঘাত ঘটানোর কোনো প্রয়োজন নেই। তাই এখানে ওরা এত সুন্দর নাচ করছিল, সেই নাচটা আমি চোখ খুলে খালি হাসতে হাসতে দেখছিলাম। আর আলো যেই জ্বালানো হয়েছে, বড় বড় যত ছেলে ছিল তারা সব বসে পড়েছে, আর তাদের কোনো ইয়ে নেই। যাই হোক, দেখো তোমরা।
গান চলছিল একরকম আর বাচ্চা মানুষ আর একরকম নাচছিল, এত সুন্দর লাগছিল না ব্যাপারটা। আমি এখনও যখন ভিডিওটা ঠিকঠাক করে সাজাচ্ছি তখন আমি অর্ধেক সময় হেসেই পাগল হয়ে গেছি। তারপর অবশেষে ভিডিওটা তোমাদের জন্যে এইভাবে নিয়ে আসলাম। আর এখানে এই যে মিডিলে যে রয়েছে, এ একটা হিন্দি গান পুরো গেয়ে যাচ্ছে, মানে পুরো কোনো মাঝখানে গ্যাপ নেই, কোনো ফাঁক নেই, পুরো লাইনটা ঝরঝর ঝরঝর করে গেয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে বাংলার রিডিং পড়ছে। রেখে দাও, রেখে দাও। হ্যাঁ
কি করছো? ভিডিও করছো আমাদের?
হ্যাঁ। নাচ গান খেলাধুলা আবৃত্তি সবটা এখানেই শেষ করার চেষ্টা করেছিলাম, কিন্তু এরা সেটা করতে দিল না। অনেকক্ষণ ধরে বলে যাচ্ছে দিদি একটা গান একটু চালাবে, সেই গানটাই এখানে চালানো হয়েছে। গানটা তো শোনাতে পারছি না, কিন্তু কিছু হিংস দিচ্ছি, যেন মনে হচ্ছে ওরা আমার সঙ্গীতে বসে আছে আর সঙ্গীতে ওরা এই নাচটা দেখাচ্ছে। দেখি ওদের নাচ দেখে বলো তো যে এখানে কী গানে ওরা নাচ করছে। এই কারণেই বললাম সঙ্গীতের কথা, কারণ যেহেতু টিচার্স ডে উপলক্ষে হচ্ছে, তো আমি এখানে বসে আছি আর ওরা আমার সামনে নাচছে, তাই জন্যই আমি এই উদাহরণটা দিলাম। তো তারপর সবাই মিলে এখানে উঠেছে, আর যারা যারা বসে আছে তাদেরকে টেনে টেনে বলছে এসো এসো, নাচতে হবে নাচতে হবে। কম বেশি সবাই উঠেছে, খালি সায়ন্তিকা আর আরমানের শরীরটা একটু ভালো ছিল না, ওরা বাদে সবাই অনেকটা মজা করেছে। আর ওরা করেছে বসে বসে মজা, বেশ অনেকটা মজা। বিকেল 5:30টার মধ্যে এক একজনকে আমি আসতে বলে দিয়েছিলাম, কিন্তু ওই এক একজনের আসতে আসতে 6টা বেজে গেছিলো। 6টা থেকে কেউ কেউ 7টাও করে দিয়েছিল। তো এখন ঘড়িতে সময় এই রাত্রি 8:30 মতন। তো এটাই ছিল ওদের শেষ নাচ। তাও নাচ ওদের বন্ধ হচ্ছিল না, এত নাচ নাচছিল। আমি তো অনন্ত আর গোপালকে দেখে ভাবছিলাম এরা বাড়িতে গিয়ে পা নিয়ে সুস্থভাবে থাকতে পারবে তো, খালি এই তো সামনের জন পা নাড়িয়ে যাচ্ছে আর পেছনের জন হাত নাড়িয়ে যাচ্ছে। তো অনেক মজা করেছে। যেহেতু ঘড়ির কাঁটায় সময় এখন প্রায় 9টা হয়ে গেছে,
আর এরা সবাই ছোট ছোট বাচ্চা, তাই আর লেট করিনি, এদেরকে এখানে খেতে বসিয়ে দেওয়া হয়ে গেছিলো। আর তার সাথে এসেছিলো বৌদি আর অনন্তর মা। অনন্তর মা এসেছিলো ওকে নিতে, কিন্তু তখন অবধি যেহেতু খাওয়া দাওয়া হয়নি তাই দুজনকেও বসিয়ে দেওয়া হয়ে গেছিলো। তাই সবাই মিলে খাওয়া দাওয়া করা হয়েছে। আর এই যে ওদের সব গিফট এক জায়গায় রাখা হয়েছে। এরপর সবাইকে এক জায়গায় ডেকে বসানো হলো। যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে আর কি কেউ শান্তভাবে বসে, কোনো মতে বসানো হয়েছে। আর জিজ্ঞেস করা হলো কে পেনে লিখিস আর কে পেন্সিলে লিখিস, হাত তোল। তো যারা যারা পেনে লেখে তাদেরকে সকলকে দেওয়া হলো পেন, আর যারা যারা পেন্সিলে লেখে তাদের সকলকে দেওয়া হলো পেন্সিল। ওই যে বৌদি দাঁড়িয়ে রয়েছে মায়ের সাথে গল্প করছে। আর সব শেষে সবাইকে একসাথে নিয়ে এখানে তোলা হচ্ছিল একটা গ্রুপ ফটো। শুধু গ্রুপ ফটো না, সাথে একটা গ্রুপ ভিডিও করে নেওয়া হয়েছে।
ওদের সবাইকে বাড়ি এগিয়ে দিয়ে এলাম, বাড়ি গেল ওরা সবাই, আমরা সবাই বাড়ি এলাম, ছেড়ে দিয়ে এলাম। যেহেতু রাতটা অনেকটাই হয়েছে, এখন ঘড়িতে সময় হলো 9:15। তো একে একে সবাই বাড়ি চলে গেল আর আমরা চলে এসেছি এখন ঘরে। আমরাও রাতের ডিনারটা সেরে নিই। তো গিফট আনবক্সিংটা একটা অন্য পার্টি তোমাদের সাথে শেয়ার করব, অন্য কোনো ব্লগে শেয়ার করব আলাদা করে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও, ভালো লাগলে লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাথে থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। Thanks for watching.